আজকের দিনটা আর এই ফোটার দিন, এই দুটো দিন ভীষণ মন খারাপ করে রয়েছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে 19শে আগস্ট সোমবার। আজকে হচ্ছে স্পেশাল একটা দিন ভাই বোনেদের, রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমার শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। সারাটা দিন তোমরা কিন্তু পাশে থেকো। অনেক আশা ছিল জানো তো, আজকে আমি যেতাম মানে আমার বাবার বাড়ি। এমনিতেই শরীরটা কদিন থেকে খারাপ, তো ওই জন্য ভেবেছিলাম আজকে যাব, রাখি পূর্ণিমাটাও হয়ে যেত। মানে আমার ভাইকে তো রাখি বাঁধা হয়ই না, তো ভেবেছিলাম যাব, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। কি আর করা যাবে বলো। বরকে কত করে বললাম আমাকে দিয়ে এসো, তা না হলে আমি নিজে নিজেই চলে যাচ্ছি। বলছে না না আজকে যেতে হবে না, অন্য কোনো দিন যেও। সে আমাকে যেতে দিল না জানো তো। মনটা ভীষণ খারাপ হয়ে গেল। খারাপ হয়ে গেলেও চাইবো প্রত্যেকটা ভাই বোন সবাই খুব ভালো থেকো, সবাই সবাইকে রাখি বাঁধো, এটাই চাইবো। সকালে সমস্ত কাজবাজ সেরে স্নান টান করে পুজো পাঠ দিয়ে এইসবে উঠলাম। ব্লগটা স্টার্ট করতে অনেকটাই লেট হয়ে গেল। এখন ঘড়িতে কটা বাজে? 11:30 বাজতে চললো, 11:25 বাজে। হ্যাঁ, তো আজকে মটন করব আর ভেন্ডি ভাজা, আর কিচ্ছু করছি না। সকাল থেকে সেই তো বৃষ্টি হচ্ছিল, এই সবেমাত্র আকাশটা একটু পরিষ্কার হয়েছে, মনে হচ্ছে একটু রোদ উঠলে উঠতে পারে। আর সোনাকে এখানে রসুন বাছতে দিয়েছি, সোনা বাছছে রসুন। ঝটপট মশলাপাতিগুলো কেটে নিই, বেলা তো অনেকটাই হয়ে গেছে। আর একটা কী হয়েছে বলো তো, সোনাকে পড়াতে এসেছিলো 9:50-এ, মানে পড়ানোর তো কোনো টাইম নেই। আর আমি সেই সময় কাজ করে বেড়াচ্ছিলাম, হয়তো মনে হয় স্নান করছিলাম বা নিচে ছিলাম, এরকম একটা কিছু হবে। 3-4 বার ফোন করেছে, ফোনটা রিসিভ হয়নি, আর সোনাও পড়েছিল না, পড়িয়ে চলে গেছে। দিয়ে আমি যখন স্নান টান করে পুজো পাঠ দিয়ে উঠলাম, তখন দেখছি 11:10 বাজে। তখন তো পড়ানো শেষ, পড়াটা আজকে মিস্টেক হয়ে গেল। এই যে ভাত বসিয়েছি, ভাতের জল সবে ফুটে উঠেছে। ওদিকে ভাতটা হতে থাকে, এদিকে আমি মশলাপাতিগুলো রেডি করে নিই। আর এই দেখো সোনা, দেখো রসুন বাছছে। মনটা খারাপ হলেও তোমাদের জন্য ভালো থাকতেই হবে, তাই না? কি আর করা যাবে বলো, সবার ভাগ্যে তো আর সব কিছু হয় না, তাই না?
নাই, তুমি আজকে চলে যাও।
আর তাছাড়াও সোনার কালকে দুটো পরীক্ষা রয়েছে, কি শ্রুতি লেখন আর খেলা, এই দুটো পরীক্ষা আছে। চারিদিকে ভাবনা চিন্তা করে যাওয়াটাও আর হলো না।
নাই, তুমি চলে যাও, আমরা বাবা আর থাকবো।
ও আর বাবা থাকবে, আমি চলে যাব।
আর সকালবেলা তুমি আমাকে ডেকে দেবে ওই ফোন করে তাহলে।
সকালবেলায় ফোন করে ওকে ডেকে দেবো, তাহলে ও কালকে পরীক্ষা দিতে চলে যাবে। তো যাই হোক, চলো রান্নাবান্নাটা সারি, সারাটা দিন তোমরাও সাথে থাকো। সমস্ত কিছু কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। মাংসের আলুটা ভাজতেও দিয়ে দিয়েছি। মাংসের আলুটা ভেজে তুলে নিয়ে ভেন্ডি ভাজাটা বসিয়ে দেবো। ভাত নামিয়ে নিলাম। ভাত নামিয়ে সোনাকে বললাম দুটো ঘি দিয়ে খা, বলছে না খাবে না, মাংস হবে তারপরে খাবে। এদিকে আবার 12টা বাজে, 12টা 5 বেজে গেছে জানো তো। তবুও না, ওই যে মাংস না হলে খাবে না। ভেন্ডিটা আগে ভেজে নিলে ভালো করতাম, তেলটা বেশি দিয়ে দিয়েছি, ওই জন্য আবার মাংসের আলুটাই ভাজতে চলে এলাম। মাংসের আলুটা ভেজে নিই। আর মাংসটা তো স্নানের আগেই ধুয়ে রেখেছিলাম, এখন একটু ধুয়ে নেবো আর একবার। ভালোভাবে এখনো মাংস কষানোই হয়নি, কিন্তু ও জেদ ধরে বসে আছে, মাংস ছাড়া ভাত খাবে না। আর এদিকে বেলা 1টা বাজে, সকাল থেকে সেই চা বিস্কুট খেয়ে রয়েছে। তাহলে কার সহ্য হয় তোমরা বলো? কখন থেকে বলছি একটু ঘি দিয়ে ভাত খা, খাবে না। ফ্যান দিয়ে ভাত খা, খাবে না। দিয়ে কোনো রকমে মাংস কষিয়ে একটুখানি তুলে দিয়েছি, দিয়ে ভাত বেড়ে দিলাম, খাচ্ছে। ওইদিকে এখনো মাংস কষানো হচ্ছে, মাংস কষানো হয়নি এখনো। এখন আবার রোদ বেরিয়েছে, কি আদিক্ষেতা যে করছে মেঘে, কি বলবো। এই দেখো মাংসটা কষিয়ে জল দিয়ে দেবো, মাংসটা রান্না হয়ে যাবে, তারপরে আমি ভাত খাবো। অবশেষে এইসবে রান্নাটা কমপ্লিট হলো। এখন 1:30 বাজে। বরকে ফোন করলাম, ফোন করে বললাম কতক্ষণ, বললো আসছি দাঁড়াও। এমনিতেই খিদে পেয়েছে, তার উপরে বলছে আবার আসছি দাঁড়াও। এই দেখো মাংস, আজকে মাংস একটু কমই এনেছে অন্য দিনকার তুলনায়। তো বরকে 2 পিস দিয়েছি, আমি 2 পিস নিয়েছি, সোনা 1 পিস খেয়েছে। আর এই হচ্ছে হাঁড়িতে ভাত। যা মাংস আছে রাতে ওই 1 পিস করে হয়ে যাবে। সোনার 2 পিস, আমাদের 1 পিস, একেবারে অল্প। আর ভেন্ডি ভাজা।
দেখি আবার বরের জন্য ওয়েট করতে হবে, ও আসুক তারপরে খাবো। 5 মিনিট ওয়েট করব, যদি আসে তো বড়ই ভালো, তা না হলে আমি খেয়ে নেব। ওষুধ খেতে হবে, আমার আবার তাড়া আছে যে ওষুধ খেতে হবে। এমনিতেই 1:30 বেজে গেছে, কখন ওষুধ খাবো বলো? সকালের ওষুধ খাওয়া যদি দুপুরবেলায় খাই তাহলে আবার কি করে হবে। আর আজকে একটু রোদ বেরিয়েছে, মানে রোদ বের হলো এই আধা ঘন্টা 1 ঘন্টা মতো হবে রোদটা বেরিয়েছে। আর একটু হলেই শুকিয়ে যাবে। তো ভাবতেই পারিনি যে আজকে জিনিসপত্র সব শুকাবে, তবুও মেশিনে কেচে দিয়েছি, হাতে কাচলে শুকাতো না, জল সেই টপে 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 জল টপাস টপাস করে পড়তেই থাকতো, শুকাতো না। আবার কখন বৃষ্টি নামবে তার কোনো ঠিক ঠিকানা নেই, মেঘের যা ছিঁড়ি। খাওয়া দাওয়া কমপ্লিট করি, পরে দেখা হবে আবার। তখন তোমাদের বললাম প্রচুর খিদে পেয়েছে, দিয়ে বরকে ফোন করলাম আর একবার, দিয়ে বর এলো, দিয়ে দুজনেই ভাত বেড়ে নিলাম। ভাত বেড়ে নিয়ে এক গাল দু গাল যে মুখে দিয়েছি, তারপর আর ভাতটা খেতে পারলাম না, মনে হচ্ছে সব উঠে আসবে। হঠাৎ করে গ্যাস হয়ে গেল। আসলে কি বলতো, সকালবেলায় সেই চা বিস্কুট খেয়েছিলাম, তারপর আর কোনো খাবারই খাওয়া হয়নি। আর বেলা এদিকে তো প্রায় 1:30 2টো বাজছিল, তো ওই জন্যই মনে হয় খেতে পারলাম না। যে ওই এক গাল দু গাল ভাত খেয়ে একটু জল খেয়ে ওষুধ খেলাম, খেয়ে শুয়েছিলাম। এখন 3:20 বাজে। এবারে কাজ বাজগুলো তো সারতে হবে তাই না? রান্না করে সব কিছু ফেলে রেখেছি, আর এগুলোও শুকিয়ে গেছে, এগুলো তুলেছি অনেকটা সময় হয়ে গেছে, ভাঁজ করা হয়নি। এগুলো ভাঁজ করে নিই, এগুলো ভাঁজ করে রেখে তারপরে এঁঠো পেরে বাসনগুলো মাজবো, গ্যাস মুছবো, নিজে একটু ফ্রেশ হবো। এখন একটু বেশ ভালো রোদ হয়েছে, তখন যদি রোদটা ভালো হতো ভালো লাগতো, মানে শুকিয়েছে, তবে রোদে শুকায়নি, ওই হাওয়া বাতাসে একটু শুকিয়েছে এই আর কি। আর জিনিসপত্র কি বলতো, রোদে না শুকালে আমার আবার ভালো লাগে না, মানে জিনিসপত্র একটু রোদে শুকাবে, গরম গরম ভাঁজ করবো, সেই লাগবে। মনে হচ্ছে যেন ঠান্ডা ঠান্ডা। যখন কোনো কাজ তাড়াতাড়ি করবো ভাবি তখন হবেই না, ভাবছি তাড়াতাড়ি ভাঁজ করবো, এগুলো হচ্ছেই না।
ভাবলাম কাজগুলো সকালেই করবো, আবার ভাবছি এতটা সময় যদি আমি শুয়ে থাকি, সেই বিছানায় শুয়ে থাকতেই অশান্তি, ভালোই লাগছে না, ভাল লাগবে না। কাজগুলোই সেরে নিই। এখানে বসেই ভাঁজ করি। মানি কোথায় যাচ্ছিস?
কোথাও না।
কোথাও না? মনে তো হচ্ছে কোথাও একটা যাচ্ছ।
কোথায় যাচ্ছি তুই?
একবার শীত লাগছে, একবার গরম লাগছে। ফ্যানটা চালিয়ে একটু শুয়েছিলাম, শীত লেগে গেল, উঠে পড়লাম। আবার এখন গরম লাগছে। এইগুলো আলমারিতে থাকবে। তোর ফোনটা চার্জে দিস মানি।
হুম। আমার বলে চার্জ নেই না?
চার্জ নেই মনে হয় তোর ফোনে।
আছে তো।
আছে?
হুম। 80% চার্জ।
চার্জ আছে তো তাহলে। গোছানো কমপ্লিট। এবারে চলো যাই বাইরে, বাসনগুলো মেজে নিই। বেসিনের মধ্যে বাসনগুলো মাজবো।
জামা কাপড়গুলো গুছিয়ে সঙ্গে সঙ্গে কাজে লেগে গেছি, তবুও কাজবাজ সেরে ফ্রেশ ট্রেশ হয়ে উঠতে প্রায় 5টা বাজতেই চললো। 5টা বাজতে আর 10 মিনিট বাকি আছে। দেখলেই তো জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। জামা কাপড়গুলো গুছিয়ে সোনা বললো খিদে পেয়েছে, ওকে দুটো আগে ভাত দিয়ে দিলাম। ভাত দিয়ে বাসনপত্র নামিয়ে ভাবলাম বেসিনে মাজবো, আবার দেখছি বেসিনে একটা একটা করে মাজতে গেলে অনেকটা সময় লেগে যাবে, ওই জন্য একেবারে নিচে নামিয়ে নিয়ে গেলাম কলের পাড়ে। নামিয়ে নিয়ে গিয়ে মাজলাম, মেজে তারপরে এঁঠো পেরে গ্যাস মুছে ঘরটা ঝাড় দিয়ে ঘরের মধ্যে আবার একটুখানি মুছে নিলাম। কতগুলো জামা কাপড় মেলে রাখা রয়েছে ওগুলো তুলবো, আবার কয়েকটা কেচে দিলাম। বরের একটা গেঞ্জি, একটা প্যান্ট আর আমার একটা নাইটি। গায়ে জল দিইনি যদিও, মানে ভেজা গামছা দিয়ে গাটা মুছে নিলাম। জল দিলে আর সহ্য হবে না, আবার জ্বর চলে আসবে, ওই জন্য জল দিইনি। এখন একটু নিচে নামবো, দেখো মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি আসবে মনে হয়, একটুখানি ভেজা ভেজা রয়েছে। এই যে এই কটা জিনিস থাক, এগুলো ভেজা, এখনই তো কেচে দিলাম এগুলো, এগুলো শুকায়নি। বাসনপত্র তুলে নিয়েছি, তুলে রেখেছি, এখনও মানে গুছিয়ে ঝুড়ির মধ্যে রাখা হয়নি, তুলে টেবিলের ওপরে রেখে দিয়েছি, পরে গোছগাছ করে তুলবো। এখন রাত্রি কাটায় কাটায় 8টা বাজে, নিচের থেকে এসেছি, এসেই চটপট একটু রেডি হয়ে গেছিলাম। রেডি হয়ে কয়েকটা রিলস বানালাম। তোমরা তো জানোই আজকে রাখি পূর্ণিমা। আমার ভীষণ মানে যেতে ইচ্ছা করছিল, যে এরকম ভেবে রেখেছিলাম যে আমি যাবই, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। বর বারণ করছে, তাছাড়াও আবার সোনার কালকে পরীক্ষা রয়েছে, ওই জন্য আর কি যাওয়া হলো না। আজকের দিনটা আর এই ফোটার দিন, এই দুটো দিন ভীষণ মন খারাপ করে, জানোই তো ভাই বোনের মতো মধুর সম্পর্ক আর দুটো হয় না। তো সত্যি বলছি এই দিনটা ভীষণ মন খারাপ করে, মানে এত করে চাইছিলাম যে যাব, সেটা আর হয়ে উঠলো না, কি আর করা যাবে। ওই জন্য কয়েকটা রিলস বানালাম, মনটাও ভালো লাগলো। যেতে পারলাম না, আর কি করব, বিয়ের পরে মেয়েদের এইরকমই হয়, সব কিছু চাইলেই তো আর হয় না বলো। যে ইচ্ছা করলেই আমি যেতে পারবো এমনটাও নয়, ওই জন্য যাওয়া হলো না। বাট কি আর করা যাবে বলো, মন খারাপ করে তো লাভ নেই। তো রিলস বানালাম, চেঞ্জ করবো এখন, আর ভাল লাগছে না। আমার 11 বছর বিয়ে হয়েছে, তার মধ্যে আমি একবার ভাইকে রাখি পরিয়েছি, রাখি পরানোই হয় না। আমাদের তো বেশিরভাগ অংশ অসুধই থাকে, সে হতেই চায় না, মানে যে পড়াবো, যদি কোনোবার ভালো থাকি তো যাওয়া হয় না। যেমন এবার হতো, যেতে পারলাম না, দুর্ভাগ্য। সবই এই কপাল, জানো তো, কপালে না থাকলেই কোনো কিছুই হয় না, মানে কোনো কিছুই সম্ভব না, তুমি চাইলেও হবে না, সবটাই এই কপালে লেখা থাকে।
আর এই দেখো আমি রাখি বানিয়েছি।
কপালের নাম গোপাল, আর সোনা বানাচ্ছে রাখি। এই দেখো, কালকের স্কুল আছে, স্কুলের বান্ধবীকে নিজের হাতে বানিয়ে পড়াবে, ওই জন্য রাখিটা বানাচ্ছে। যাই হোক চলো আর দু একটা রিলস বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তারপরে চেঞ্জ করব। ভাবলাম চেঞ্জ করে নেব, কিন্তু আর দুটো বানাবো, দুটো বানিয়ে চেঞ্জ করবো। 8টা বেজেই গেছে, ও তো ওর মতো কাজ করছে। রিলসগুলো তোমরা দেখো, দেখে লাইক কমেন্ট শেয়ার করো। কি আর বলবো, এই তো বলার। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। মানে প্রত্যেকটা ভাই বোন খুব ভালো থেকো, যে যেখানে থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমার রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে। রিলস বানিয়েছি অনেকটা সময় আগে, একটু লাইভে গেছিলাম ফেসবুকে, লাইভ থেকে বেরোলাম, এবারে চেঞ্জ করব, চেঞ্জ করে ভাত খাবো। রাত্রি 9টা বেজেই গেছে। আর সোনা রাগ হয়ে গেছে, কেননা ও 9টার সময় খাবে ম্যাগি। তাহলে 9টার সময় যদি ও ম্যাগি খায় তাহলে ভাতটা কখন খাবে তোমরাই বলো। কালকে সকালে আবার ওর স্কুল আছে, মানে পরীক্ষা আছে, তাহলে এখন ম্যাগি খেয়ে আর ভাত খেতে পারে তোমরাই বলো, কে বোঝাবে?
এটা কি করতে হবে?
যাই এবারে ভাতটা খেয়ে নিই, ভাত তরকারি তো রয়েছে, ওটাতেই হয়ে যাবে বুঝলে। রান্না বান্না আজকে আর লাগবে না, খাওয়া দাওয়া কমপ্লিট করি কেমন।
হুম।
ভাতটা বেড়ে নিয়েছি। আজকে তো সারাটা দিন ভাত খেতেই পারলাম না। বরকে বললাম মাংসটা একটু গরম করো, বর মাংসটা গরম করে নিয়ে এলো। ওই দেখো মাংস, ভেন্ডি ভাজা দিয়ে ভাত মাখিয়েছি। ভাতটা খেয়ে নিই। এখন খিদে পেয়েছে, মানে এখন ভাল লাগছে। সারাটা দিন যে কি হলো আমি ঠিক বুঝলাম না, সারাটা দিন ভাত খেতেই পারলাম না। একবার ভাত নিলাম, ওটা নিয়েই সেই মনে হচ্ছিলো সব উঠে আসবে, তারপর থেকে আর খিদে পাইনি, আর জোর করে খাইও নি। কিন্তু এখন খিদেটা লেগেছে। খাওয়াটা কমপ্লিট করি কেমন, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে দেখা হচ্ছে। আমাকে দেখে বুঝতেই পারছো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে যা কাজ থাকে আর কি, সমস্ত কাজ রেডি করে নিয়েছি। এখন 10টা 20 বাজে, এবারে শোবো, সামান্য একটু জল খাবো। ওষুধ খেয়ে নিয়েছি, ওষুধ খেয়ে ছাদে একটু হাঁটাচলা করলাম, তারপরে ব্রাশ করলাম, ব্রাশ ট্রাশ করে একেবারে ঢুকে গেছি। দেখো তাও লিপস্টিক উঠলো না, লাল হয়ে আছে, কালকে উঠে যাবে তাই না? চলো শুয়ে পড়ি, দেখি আজকের রাতটা আবার কেমনভাবে যায়। ভাবছি আজকে একটা বই দেখব, টিভিতে তো দেখতে পারবো না, দেখবো ফোনে। সিরিয়ালটা দেখবো, দেখার পরে বই দেখবো, তারপরে ঘুমাবো। কেননা এত সকাল সকাল যদি চোখটা বন্ধ করি ঘুম তো মোটেই আসবে না, আরও ছটফট ছটফট করবে, ঘুম আসতেই চায় না। মানে ঘুম আসলেও কি হয় বলো তো, কেমন একটা অঞ্জালা করে। সে কালকে সেই ঢুলু ঢুলু চোখ নিয়ে নিচে নেমেছি, নিচে নেমে হেঁটে বেড়াচ্ছি ঘরের মধ্যে, চোখে ঘুম অথচ হেঁটে বেড়াচ্ছি, এরকম তো হচ্ছে। যাই হোক চলো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।